হরে কৃষ্ণা। আগামী শুক্রবার 10ই মে, শুক্লপক্ষের তৃতীয়া তিথি, নাম অক্ষয় তৃতীয়া। তাই অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়া বিশেষ মাহাত্ম্য আমরা কম বেশি সবাই জানি, কিন্তু তবুও আজকে এই ভিডিওতে অক্ষয় তৃতীয়ার বিশেষ মাহাত্ম্য সম্বন্ধে আমরা কিছু জানব, কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা সত্যি আমাদের অনেকেরই হয়তো অজানা আছে, কিন্তু তবুও আজকের এই বিশেষ দিনে আমাদের কি করা কর্তব্য, কি করণীয়, কিভাবে এই দিন আমরা পালন করব এবং এই দিনে এমন কি কি বিশেষ বিশেষ কাজ সম্পাদিত হয়েছিল সেই সব বিষয়ে আমরা জানব। অক্ষয় তৃতীয়া, অক্ষয় শব্দের অর্থ যার কোনো ক্ষয় নেই। আপনি এই দিন যাই কিছু করবেন তা সব কিছুই অক্ষয় হয়ে থাকবে, যার কখনো ক্ষয় হবে না। আপনি যদি পুণ্য কাজ করেন তো পুণ্য কাজও অক্ষয় হয়ে থাকবে, আর যদি মন্দ কাজও করেন তাও অক্ষয় হয়ে থাকবে। এই দিন একটা বিশেষ একটা দিন, খুবই গুরুত্বপূর্ণ দিন। আজকে চলুন এই দিন আমরা কি কি করতে পারি। এই দিন আমরা বিশেষভাবে ভোরের বেলা প্রাতঃ স্নান করে ভগবানের মন্দিরে ভগবানের আরতি নিবেদন করতে পারি এবং আরতি নিবেদন করে ভগবান যদি বাড়িতে গোপাল থাকে তা অভিষেক করিয়ে তাকে পূজা অর্চনা করে সেই দিন যেন ভগবানের নিবেদিত প্রসাদ যেন আমরা পেতে পারি এবং এই দিন আমরা যেন বেশি করে হরিনাম জপ করতে পারি, ভাগবত শাস্ত্র আদি গ্রন্থাদি যেন পাঠ করি আমরা। এবং বিশেষ করে এই দিনে দান করার শুভ মুহূর্ত রয়েছে এবং এই দিনটাকে অনেক শুভ সময় বলে মনে করে অনেকে গণেশের পূজা করে থাকেন, বৈভব লক্ষ্মীর পূজা করে থাকেন এবং শুভ অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, হাল খাতা এইসব কাজগুলো সম্পাদন করে থাকে এই বিশেষ দিনে। তাই বিশেষ দিনে যা কিছু করবেন কিন্তু অক্ষয় হয়ে থাকবে। তাই মাথায় এটাই চিন্তা রাখতে হবে যে আমরা যেন এই দিনকে কোনো রকম আমিষ আহার দ্রব্য যেন না গ্রহণ করি এবং কাউকে যেন মন্দ কথা না বলি, কাউকে যেন মনের কষ্ট যেন না দিই, মিথ্যা আশ্রয় যেন না নিই, কাউকে যেন নিন্দা না করি। এই দিনে আমরা বিশেষ করে ব্রাহ্মণ বৈষ্ণবকে যেন দান করতে পারি, তাদেরকে যেন সেবা দিতে পারি এবং বিভিন্ন দানের প্রক্রিয়া রয়েছে। তো এই দিনে আপনি বিশেষ বিশেষ দান করতে পারেন। তাই এই দিনে যত আপনি শুভ কাজ করবেন, যত ভগবানের প্রীতিবিধানের জন্য সেবা কাজ করবেন, তা সব কিছুই কিন্তু অক্ষয় হয়ে থাকবে। আজকের এই অক্ষয় তৃতীয়ার দিন বিশেষ দিন, কেন এই দিনে এত শুভ কাজ সম্পন্ন করা হয় আর এই একটা বিশেষ দিন যার মাধ্যমে অনেক অনেক শুভ কার্য সম্পাদন হয়েছিল। তা আসুন আজকের আমরা এই তিথিতে বিশেষ বিশেষ যে কার্যগুলো হয়েছিল সেই সম্বন্ধে আমরা জানতে থাকব।
প্রথমত শুক্লপক্ষের তৃতীয়া তিথি, এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে সত্য যুগের শুরু হয়েছিল, সত্য যুগের সূচনা হয়েছিল। এটাও শাস্ত্রে নির্ধারিত আছে যে এই অশুভ অক্ষয় তৃতীয়ার দিন থেকে ত্রেতা যুগেরও সূচনা হয়েছিল। ভগবানের ষষ্ঠ অবতার পরশুরাম অবতার, যিনি 21 বার ক্ষত্রিয়কে হত্যা করেছিল, ক্ষত্রিয়কে পুরো নিঃশেষ করে দিয়েছিল। ভগবানের ষষ্ঠ অবতার পরশুরাম অবতার এই অক্ষয় তৃতীয়ার দিনেই আবির্ভাব হয়েছিল। এই দিন থেকে ভগবানের অঙ্গে চন্দন লেপন করে দেয় প্রায় 21 দিন পর্যন্ত। কারণ বৈশাখ মাস খুবই উত্তপ্ত, খুবই গরমের মাস, তাই ভগবানের অঙ্গে চন্দন লেপন করার বিশেষ বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো বিভিন্ন জায়গা বিভিন্ন মন্দিরে ভগবানের অঙ্গে চন্দন লেপন করে দেয় যাতে শরীর ঠান্ডা থাকে। তো এই নিয়ে একটা বিশেষ কাহিনী আছে যা উড়িষ্যার রেমুনাতে হয়েছিল। মাধবেন্দ্র পুরীপাদ, তিনি স্বয়ং গোপাল, স্বয়ং গোপীনাথ, তিনি এই স্বপ্নে আদেশ করেছিলেন যে খুবই গা জ্বালা করছে, গা পুড়ে যাচ্ছে, কিছু একটা করো। তখন মলয় পর্বত থেকে মলয় চন্দন নিয়ে এসেছিল মাধবেন্দ্র পুরীপাদ, আর এই গোপীনাথের অঙ্গে চন্দন লেপন করে দিয়ে তার শরীর ঠান্ডা করেছিল। এই দিনকে উত্তর ভারতের বিশাখাপত্তনমে জিওর নৃসিংহদেব, যা সারা বছর চন্দন লেপন করা থাকে গায়েতে, ঠিক শুক্লপক্ষের এই বৈশাখ মাসের তৃতীয়া তিথিতে এই জিও নৃসিংহদেবের অঙ্গ থেকে পেলে সেই চন্দন খুলে দেওয়া হয়, আবার নতুন করে গায়ে চন্দন লাগানো হয়। কথায় আছে এই জিও নৃসিংহদেবের অঙ্গে যে চন্দন লেপন করা হয়, প্রায় 48 কেজি চন্দন শরীর থেকে বার করা হয়। আবার ওই রকম 48 কেজি চন্দন নৃসিংহদেবের শরীরে লেপন করা হয়। এই অক্ষয় তৃতীয়ার বিশেষ দিন, অক্ষয় যার কোনো ক্ষয় নেই, এই অক্ষয় তৃতীয়ার দিনে অক্ষয় প্রাপ্ত লাভ করেছিলেন মহারাজ যুধিষ্ঠির। তিনি সূর্যদেবের প্রার্থনাতে সূর্যদেব সন্তুষ্ট হয়ে যুধিষ্ঠির মহারাজকে এই অক্ষয় প্রাপ্ত দান করেছিলেন। এই অক্ষয় প্রাপ্ত যা সারা বিশ্ববাসীকে খাইয়ে শেষ করা যাবে না, কিন্তু একটি শর্ত আছে। এই অক্ষয় প্রাপ্ত যখন দ্রৌপদী গ্রহণ করে নেবে, সেই দিনকারের মতন সেই অক্ষয় প্রাপ্ত আর কিছুই অবশিষ্ট থাকবে না। কিন্তু দ্রৌপদী যতক্ষণ না খাবে ততক্ষণ সারা বিশ্ববাসীকে খাওয়ানো যাবে এই অক্ষয় প্রাপ্তে। এই বিশেষ দিনে বৃন্দাবনে শ্রী বাঁকে বিহারীজি, যার চরণ দর্শন করা যায় না সারা বছর, ঠিক এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে শ্রী বাঁকে বিহারীজির চরণ দর্শন করা যায়। ঠিক এই বিশেষ দিনে বৃন্দাবনের মানসী গঙ্গাতে ভগবান কৃষ্ণ গোপীদের সাথে নৌকা বিহার লীলা করেছিলেন, নৌকা বিহার করেছিলেন মানসী গঙ্গাতে।
আজও পর্যন্ত এই বিশেষ তিথি ধরে, এই অক্ষয় তৃতীয়ার দিন ধরে নৌকা বিহার উৎসব পালন করা হয়। বিভিন্ন মন্দিরে এইসব উৎসব পালন করা হয়ে থাকে। আরো শুনুন, এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে মহামুনি ব্যাসদেব মহাভারতের রচনা কার্য শুরু করেছিলেন, আর স্বয়ং গণেশজি তিনি এই মহাভারতের লেখা লিপিবদ্ধ করেছিলেন। এই বিশেষ দিনে কার্য সম্পাদিত হয়েছিল। এই বিশেষ দিনে ভগবান শ্রী দ্বারকাধীশ, যার একমাত্র পরম বন্ধু পরম সখা সুদামা, যে সুদামা অত্যন্ত দরিদ্র ছিলেন, যে সুদামার সখা ছিল ভগবান কৃষ্ণ, যাকে কৃষ্ণকে সখা বলে মানতেন, নিজের বন্ধু বলে মানতেন, ঠিক এই বিশেষ দিনে সুদামা তার দারিদ্রতা মুছে দিয়েছিলেন। সে যে এত দারিদ্র ছিল, সে দ্বারকায় এসে শ্রীকৃষ্ণের সাথে মিলিত হয়েছিলেন, দেখা করেছিলেন আর তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। ঠিক এই বিশেষ দিনে, ঠিক এই বিশেষ দিনে কুবেরের তপস্যা সন্তুষ্ট হয়ে অতুল ঐশ্বর্য দান করেছিলেন, অতুল লক্ষ্মী লাভ করেছিলেন। তাই এই বিশেষ দিনে বৈভব লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে। এই বিশেষ তিথিতে দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল। এই দিনকে কেদার, বদ্রী আর গঙ্গোত্রী, যমুনোত্রী এই চার ধামের দ্বার উন্মোচন করে দেওয়া হয়, আর তা সবাই দর্শন করতে পারে, লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। আর ভাতৃতৃতীয়ার দিন থেকে এই কেদার বদ্রীনাথের দ্বার বন্ধ করে দেওয়া হয়। আর শাস্ত্রে বর্ণিত আছে, এই যেদিন থেকে বন্ধ করে দেওয়া হয় সেই দিন থেকে একটা অক্ষয় প্রদীপ জ্বালিয়ে রাখা হয়েছিল। ঠিক 6 মাস পর ঠিক অক্ষয় তৃতীয়ার দিন এই দ্বার উন্মোচন করা হয়। দেখা যায় এই দিনকে সেই 6 মাস আগে জ্বালিয়ে রাখা যে প্রদীপ, তা তখনও পর্যন্ত জ্বলছে, তার দর্শন করার সৌভাগ্য লাভ হয়। বুঝতেই পারছেন যে এই দিনে কত কিছু কাজ সম্পাদন হয়েছিল। জানেন এই দিনে আরো কি কি কাজ হয়েছিল? এই দিনে পুরীতে শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা নির্মাণ কার্য শুরু হয়। এই বিশেষ দিনে স্বয়ং দ্রৌপদীর যখন বস্ত্রহরণ করা হয়েছিল, যখন দুঃশাসন ভরা সবাই দ্রৌপদীকে নির্যাতন করছিলেন, তখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কৃপাতে সেই দ্রৌপদীর মান রক্ষা হয়েছিল, অতুল বস্ত্র প্রদান করেছিল। ঠিক এই বিশেষ দিনে এই লীলা সংঘটিত হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। সাগর রাজা ষাট হাজার সন্তান যখন ভস্ম হয়ে গেছিল কপিল মুনির অভিশাপে, তখন সাগর রাজার বংশধর রাজা ভগীরথ গঙ্গা দেবীকে প্রার্থনা করে তপস্যা করে মর্তে আগমন করান। ঠিক এই বিশেষ দিনে রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে আনয়ন করেন। তাই আমরা জানলাম আজকে ভিডিওতে অক্ষয় দিনের বিশেষ বিশেষ মাহাত্ম্য এবং কি কি কাজ সম্পাদন করা হয়েছিল।
আর অক্ষয় তৃতীয়ার যে বিশেষ দিন, যার কোনো ক্ষয় নেই, যাই কিছু করবেন তা অক্ষয় হয়ে থাকবে। তাই আসুন আমরা এই অক্ষয় তৃতীয়ার দিনে আমরা এমন কোনো শুভ কাজ করি যা অক্ষয় হয়ে থাকে, এমন কোনো কাজ না করি, এমন কোনো অশুভ এবং পাপ কাজ না করি যার কোনো ক্ষয় হবে না, যার ফল ভোগ করতেই হবে, করতেই হবে জন্ম জন্মান্তর ধরে। তাই বিশেষ দিনে আমরা যেন বেশি করে হরিনাম জপ করি, ভাগবত শাস্ত্র আদি গ্রন্থাদি পাঠ করি, ব্রাহ্মণ বৈষ্ণবদের যেন সেবা দিই। কেমন লাগলো এই ভিডিও কমেন্টটা অবশ্যই করে জানাবেন। আর অক্ষয় তৃতীয়ার বিশেষ বিশেষ মাহাত্ম্য সম্বন্ধে আমরা বিশেষভাবে জানলাম, এই ভিডিও বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।